কে দিব বলেন? হ্যাঁ, রসুলের শরীয়ত নিতে গেলে কিন্তু রসুলের কাছে আপনার বায়াত দিতে হবে। কারণ আল্লাহ আপনাকে তো পথ ধরে দিচ্ছে। আমার রসুলের প্রতি ঈমান আনো, আমার রসুলের কাছে অনুগত হও, আমার রসুলের কাছে বায়াত নাও। তো আমাদের তো সৃষ্টি না, সৃষ্টি যে বলার খুলে দেখেন। আমি ইসলামে প্রবেশ করতে গেলে তো আপনার বায়াত হতে হবে,
জি।
রসুলের অনুগত হইতে গেলে তার কাছে বায়াত দিতে হবে, সিস্টেম করে দিয়ে গেছে। আপনি ইসলামে প্রবেশ করতে গেলে আগে আপনার রসুলের কাছে বায়াত নিতে হবে। এখন আপনার রসুল আপনাকে কি শরীয়ত দিব সেটা আপনি পালন করবেন, কিন্তু আপনি যে শরীয়ত পালন করতেছেন এটা তো রসুলের শরীয়ত না বাবা। রসুলের শরীয়ত যখন আপনি আপনার মুর্শিদের যে শরীয়ত তার আখলাক সেটাই আপনার শরীয়ত, ওইটি তো আপনার শরীয়ত। সেটা তার রসুল সে দেখায় গেছে, সে তার মুর্শিদ দেখায় গেছে। তারপর আমার কি এর শরীয়ত? দেখেন তো কোন নবী বায়াত দেয়নি, কোন নবীর কাছে বায়াত হয় নাই? বায়াত তো আছে, আপনি তো বায়াত ছাড়া তো কোথাও দিতে পারবেন না, যেদিকেই যাবেন। এর জন্য এই কনসেপ্টটা বুঝতে হয়। ইনসান, নাস, আমানু, মমিন। এখন যদি জিজ্ঞেস করি আল্লাহ কাদেরকে ইবাদত করতে বলছে? আল্লাহ ইবাদত করতে বলছে আমানু, আর ইনসানকে বলছে আমানু হওয়ার জন্য। আমানু মানে আমরা সবাই মানুষ, এই মানুষদের সকল সৃষ্টির মানুষদেরকে আল্লাহ বলতেছে তোমরা সবাই তোমরা আমানু হও।
আমানু
আমানু মানে রসুলের কাছে বায়াত নাও। যারা রসুলের কাছে বায়াত নিছে তাদেরকে বলে আমানু, আর তাদের উপরে হল এই সব কিছু ফরজ।
ইবাদত।
আপনি দেখা পাবেন ইনসানের উপরে ফরজ আছে, নাসের উপরে ফরজ আছে, মমিনের উপরে ফরজ আছে। বিষয়গুলো বুঝতেই তো। ইনসান নাসের বলছে তোমরা আমানু হও। আমানু মানে মুরিদ, রসুলের কাছে বায়াত নাও। যে বায়াত দিবে তার জন্য এই কর্মগুলি ফরজ।
এখন যদি ইনসান যদি নামাজ পড়ে হইব? হবে?
ও তো হুকুমই নাই।
কোরআন তো বলতেছে ইনসানের লেগে তো নামাজ পড়তে কয় নাই, আমানু হইতে বলছে, নামাজ পড়তে বলছে আমানু, রোজা রাখবার বলছে আমানু, যাকাত দিবার বলছে আমানু, কোরবানি করবার বলছে আমানু, কোরআন সাক্ষী হজ করবার বলছে আমানু। এখন যদি ইনসান আর নাচ যদি এই নামাজ রোজা হজ যাকাত কোরবানি যদি করে হইব? হবে? এখন আমানুও বিশ্বাসী, মমিনও বিশ্বাসী। মানে আমানু কেমন বিশ্বাসী? এই আপনার প্রতি আমার বিশ্বাস আছে, এই নাই, এই আছে, এই নাই। এর জন্য আল্লাহ বলছে আমানু, যে পর্যন্ত তোমার পরিপূর্ণ ঈমান না আসবে সে পর্যন্ত তুমি মমিন হতে পারবে না। পরিপূর্ণ ঈমান যখন তোমার আসবে, এটা গুলমাইরা দিয়ে ছেড়ে দেয় নাই, যখন তোমার পরিপূর্ণ ঈমান আসবে, এই যে তুমি ডাকতেছো আল্লাহরে, যারাই ডাকতেছো, এই ডাকের জবাব পাইবা। এই ডাকের জবাব যে পর্যন্ত না পাইবা এই পর্যন্ত তুমি ঈমান আনো না। এই যে আমি ডাকতেছি, এই ডাকের আমার জবাব পাইতে হইব। যেদিন তুই পাবি সেদিন তুই সাকসেস, আর যে পর্যন্ত না পাবি এই পর্যন্ত আমি জানি না কি চক্করের মধ্যে থাকবি। শর্ত হইল ঈমান আনতে হবে, একই বিশ্বাস করতে হবে। ওই বিশ্বাসে জানি স্বার্থ না থাকে, মোহ না থাকে, লোভ না থাকে, অহংকার না থাকে। কথাটা বুঝছি? যেই পর্যন্ত আমি আমার বিশ্বাস না আনতে পারব, আবার বলছি বিশ্বাস বাবা জাহাঙ্গীর এমনি পেয়ে গেছে, যেমন মুকুল সাহেব এই যে বললো জি, এই জিটা শুনতে হবে। এই যে ডাকতেছে, এই ডাক থেকে তোমার ভিতর থেকে ডাকবে জবাব। তুমি তো ডাকতেছো, এই জবাব তোমার ভিতর থেকে আসবে। তাহলে কিভাবে ডাকতে হবে ওই জবাব শোনার জন্য? এত সহজ? টুপি রাখলা, দাড়ি রাখলা, জুব্বা পরলা, শরীয়তে পড়লো, যে পর্যন্ত ইমান না আসতে আনতে পারবে কইরা যাও, সমস্যা নেই।
সমস্যা নেই। ডাক শুনতেই হবে, আর ডাক শুনলে তুমি তার রূপও দেখতে পারবে।